নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখন একটু বাইরে যাব। তো বাজে হচ্ছে দুপুর দুইটার মতো। এখনও পর্যন্ত দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি। হঠাৎ করেই প্ল্যান করলাম যাই একটু কেনাকাটা করতে হবে। তো এখানে খিদেও পাইছে, তাই সার বাবা বললো চলো দুজনে মিলে দুইটা সিঙ্গারা খেয়ে আপাতত আর কি পেটটাকে শান্ত করি। তো যাব হচ্ছে বাবাকে নিয়ে। আমরা যাব মূলত হচ্ছে, আপনারা হয়তো অলরেডি বুঝে গেছেন যে মা বাবা ইন্ডিয়াতে যাবে। তো ইন্ডিয়াতে যাওয়ার জন্য আত্মীয় স্বজনের জন্য কিছু গিফট কেনা দরকার। তো সেই সুবাদে আর কি এখন বাবাকে নিয়ে একটু মার্কেটে যাব। যাব হচ্ছে আজিজ সুপার মার্কেটে। তো তার জন্য বাবাকে আসতে বলছি। আমরা আবার একটু আগে নামছি, কারণ আমাদের আগের বাসা থেকে আমরা এখন বিদায় নেব, যেহেতু নতুন বাসায় উঠবো তার জন্য আমাদের যে নতুন বাসাটা হবে সেখানে অ্যাডভান্সের টাকা দিতে হবে আর কি। তো সেইটা দিয়ে এখন আমরা এই বাসার নিচে দাঁড়িয়ে আছি বাবার জন্য। তো বাবা চলে আসছে, তারপর রিক্সা করে যাচ্ছি। তো প্রথম হচ্ছে যাব হচ্ছে আগারগাঁও রেল স্টেশনে যাব, মেট্রো করে যাব। তো দেখি এখন ওইখানকার কি অবস্থা। তো এই যে চলে আসলাম। আমাদের এখান থেকে খুব একটা সময় লাগে না, পনেরো বিশ মিনিটের মধ্যে ওই স্টেশনে আর কি যাওয়া যায়। তো তারপরে যে আমরা এখন সিঁড়ি করে উপরে উঠছি, দেখি যে আজকে কি অবস্থা, ভিড় কিনা। এমনিতে তো মেট্রোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে, আজকে দেখি কি অবস্থা। যদিও বা আজকে ছুটির দিন ছিল, শনিবার ছিল এটা। তো আমার যেহেতু একটু এখন বাসা চেঞ্জ করতেছি আর কি, যার কারণে খুব বেশি প্রবলেম হচ্ছে ভিডিও করতে, তার কারণে আমি কিছু আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। সে টিকিট কাটা শেষ, তো উঠবো। তো এসে তো আমরা সবাই অবাক, কারণ এত ভিড় ছিল আসলে কল্পনাই করতে পারিনি যে আজকে মেট্রোতে এত বেশি ভিড় হবে। তো আসার পর শুনলাম আজকে নাকি পরীক্ষা ছিল। তো পরীক্ষা হওয়ার কারণে সমস্ত স্টুডেন্ট এই মেট্রো করেই আর কি পরীক্ষা দিতে যাবে, যার কারণে এত ভিড় ছিল উঠতেই পারিনি। অবশেষে আমরা টিকিট ফেরত দিয়েছি। টিকিট ফেরত দিয়ে টাকা নিয়ে তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে আজই যে যাব না, আমরা এখন যাব হচ্ছে মিরপুর দশ নাম্বার। তো চলেও আসছে অলরেডি কথা বলতে বলতে। আসার পর একটু কেনাকাটা করছি, খিদা পাইছে। তো খিদা পাইছে, এখন কি খাবো বলেন। তারপর ভাবলাম যে সামনে শপিং মল থেকে বের হয়ে দেখলাম একজন চানাচুরওয়ালা চানাচুর আর কি বিক্রি করতেছে, তাই ভাবলাম এখান থেকে সব কিছু মিক্সড করে একটা চানাচুর খাই। এই যে বাদাম, চাল ভাজা, তারপর হচ্ছে ছোলা, টমেটো, মানে সব ধরনের আইটেম মিক্সড করে একটা মাখা বানিয়ে দেবে। খেতে কিন্তু অসম্ভব ভালো ছিল। আর সেইখানে শপিং করতে গিয়ে আসলে ভিডিও করা হয়নি, আমি এত বেশি ব্যস্ত আছি ইদানিং, আমি ঠিকমতো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, অথবা ভিডিও ঠিকমতো করতে পারছি না, এত বেশি ব্যস্ত আছি। একে তো আমার বাসা চেঞ্জ করার একটা টেনশন, আর একদিকে হচ্ছে মা আবার ইন্ডিয়াতে যাবে, বাবা আর হচ্ছে কৃষ্ণ, ওরা হচ্ছে যাবে মূলত বাবার চিকিৎসার উদ্দেশ্যে আর কি। তো একবার গিয়ে ঘুরে দেখে আসুক যে কোনো কাজ হয় কি না। অনেকদিন ধরেই তো বাবা ওই অসুখটা নিয়ে ভুগতেছে, তাই ভাবলাম যে যাক। তো একে তো বাসা চেঞ্জ করার প্যারা, তার মধ্যে আবার তারা ইন্ডিয়াতে যাবে, দেখা যায় যে সব মিলিয়ে একাকার, এখন বাসায় কাজের উপর কাজ।
তো গেছিলাম বাইরে, কেনাকাটা করলাম, হয়রান হয়ে গেছি। আজকে অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ মেট্রোতে যাওয়ার ইচ্ছা ছিল, যেতে চাইছিলাম হচ্ছে আজিজ মার্কেটে, কিন্তু আজিজ যেতে পারি নাই কারণ মেট্রোতে এত ভিড় ছিল। তারপর দেখলাম যেতে যেতে দেরি হয়ে যায়, পরে গেছিলাম দশ নাম্বার মিরপুর, ওখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করছি। গেছিলাম মূলত শাড়ি কেনার জন্য। তো শাড়ি কিনবো হচ্ছে, এগুলো আমাদের জন্য না, এগুলো হচ্ছে মা নিয়ে যাবে, গিফট হিসেবে যাবে আর কি।
ওরে বন্ধ করে যায়,
তো এটা হচ্ছে, এই হচ্ছে একটা শাড়ি, কেমন হয়েছে শাড়িটা?
বন্ধ করে
এইটা শাড়িটা হচ্ছে ইয়ে থেকে কিনছি, কোন জায়গা থেকে জানি, মিরপুর থেকে কিনছি। দোকানের নামটা জানি কি ছিল, লেখা লেখাও নেই ভালো করে। এই যে কেমন হয়েছে শাড়ি,
ভালো হয়েছে।
কেন বন্ধ করে পারবা?
এই পরলে সুন্দর লাগবে। মানে বয়স কিরকম তা তো মনে করো জানি না, বোঝা নাই, আনলাম খালি আইডিয়া।
হ্যাঁ, এটা আসলে না।
কেন বন্ধ করে পারবা?
এটা আসলে পুরো বডি একই রকম। এইগুলো একটা শাড়ি।
না
আবার বাস করে চিল্লাও না রে বাবা
না। কি
ঈশান বাবা, একটু প্লিজ দাও, ভিডিওটা বানিয়ে নি আমি। এখানে আরেকটা শাড়ি আছে, এটা হচ্ছে সম্পর্কে আমার দিদি হয় আর কি।
না, বন্ধ না।
তো এইটা হচ্ছে বয়স্ক মানুষের শাড়ি, দেখাই একটু খুলে। আজকে কেনাকাটা করতে অনেক কষ্ট হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। এটা হচ্ছে আঁচল, ভেতরে হচ্ছে এই যে এইরকম পুরো শাড়িটা। এই শাড়িটা অনেক সুন্দর, পরলে ভালো লাগবে। উনি আবার দেখতে শুনতে ফর্সা আছে তো মানাইবো ওনারে। তো এইগুলো একটা শাড়ি, দুইটা শাড়ি কিনছে আর কি। তারপরে আরো টুকটাক তো কেনাকাটা আছে, যেমন এটার ভিতরে আছে, দাঁড়াও সারা তুমি বের করো না, এটার ভিতরে আছে হচ্ছে একটা ট্রাউজার, এটা হচ্ছে সারা বাবা কিনছে। এই যে নর্মালি ছেলেদের ট্রাউজার।
ওটাই তো, ওটাও তো দিবি নাকি?
হ্যাঁ,
ওটাও
ও দুই দুই দিদির জন্য কিনা হয়েছে আর কি।
কিন্তু আমার ট্রাউজার এই নাকি কেমন লাগছে?
দুইটাই নিয়ে।
তোমার কেমন না না, তোমার পছন্দ অন্য রকম পছন্দ। এটা হলো বাবার জন্য, বাবা দেখ কি কিনে আনছে আজকে, দেখ আগে দেখ।
ইয়ে, সেটা আমার লস হয়ে যাবো।
এই যে এগুলো হচ্ছে বাবার জন্য আনা হয়েছে, সবসময় পড়তে পারবো, প্লাস হচ্ছে প্যান্ট হিসাবে পরা যাবে, এটা প্যান্ট হিসেবেও পড়তে পারবো, পাশাপাশি হচ্ছে ট্রাউজার হিসেবেও পড়তে পারবো।
তুই তো কালার চিনস না। এটা এটা কাকি, এটা কাকিমার নিয়ে,
হ্যাঁ, এই যে
তেমন একটা আনবার কাউ ট্রাউজার ফোন দিয়ে তেমন একটা ফোন দিতে
হ্যাঁ সে থাকো। হুম হুম তোমার দিমুকে তোমার পছন্দ, তুমি তোমার পছন্দের জিনিস কিনো, তোমার মতো
আর এটা মাসিমার নিয়ে।
আমার আমার পছন্দ আমি কিছু কিনি নাই।
আমার পছন্দের জিনিস পছন্দ হয় না। না সারা বাবা তোমার বাইরে ভালো জিনিস দিলে তোমার বাইরে এটা পছন্দ হয় না, তোমার বাইরে ফুটপাতেরটা কিনবার চায় না, ইয়েটা পছন্দ হয়, ভালোটা দিলে পছন্দ হয় না।
হুম,
এই যে দুইটা ট্রাউজার দুই পাশে পকেট হলো, তোর আনবার কই দিয়ে এনে দিতাম ট্রাউজার, এনে চেয়ে থাকবি ট্রাউজার দেখে, তোকে পছন্দ আছে না, ওখানে মন খারাপ করে লাভ নেই।
ওই বই তো আর ওই বই তো
তোমার তোমার যেরকম পছন্দ তুমি ওরকম জিনিস আনো।
তোর তো খিদে লাগে নাকি?
এটা হলো দুইটা হলো আবার খাইছি ঝালমুড়িটা রেখেছি, এটা হলো বাবার জন্য আর এটা হলো সারা বাবার জন্য, ঠিক আছে। আর ঈশানা সারার জন্য আছে এখানে, এটা হচ্ছে ঈশানা সারার জন্য। শুনো, এখানে হলো একটা প্যাকেট অনেক বড়, ঠিক আছে, তোমরা দুজনে ভাগ করে একটা খাবা, কালকে একটা খাবা, তারপর দিন একটা খাবা, ঠিক আছে। এখানে অনেকগুলো বিস্কুট, একদিন একজনে একা একটা বিস্কুট খেতে পারবে না, সেহেতু তোমরা দুজনে ভাগ করে এক প্যাকেট এক প্যাকেট খাবা, ঠিক আছে।
তিনজনে তিনটা, তোমার ঈশানের একটা,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর এখানে একটা হেয়ার অয়েল আনছি, এটা ভাবলাম ট্রাই করে দেখি, আমার মাথার চুল সব পড়ে গেছে, আনলাম। এত বড় চুল তো মাথায় এত বড় চুল তো হবে না। আর এখানে নুডলস আনছি, তিনটা কিনলে একটা ফ্রি। এই হচ্ছে বাজার, এখন খাওয়া দাওয়া করে অনেক প্রচন্ড খিদা লাগছে, কি বলো এই তো আমাদের প্রার্থীরা রেডি, দেখেন সুন্দর করে ড্রেস আপ পইরা সবাই যাওয়ার জন্য আর কি প্রস্তুত হয়ে গেছে। তোমরা সবাই দেখে টেকে সাবধানে যাই। ও গামছাটাকে অনেক শুকে দিনে কি অবস্থা করে রাখছে। এমনি তো বাসার অবস্থা খারাপ, এরা আরো বেশি খারাপ অবস্থা করে থাকে। জল টল নিছ তুমি? সব নিছ? হ্যাঁ। মা বাবা রওনা দিল উদ্দেশ্যে, ইন্ডিয়ার উদ্দেশ্যে। কি খুশি রে, বিদেশ ভ্রমণ করবার যাবেন যে খুশি তো হইবই। এটা হলো তোমার শ্বশুর মশাইয়ের। আরে যাবার দিব না, তাইতে পাও ধরে খাড়া রয়েছে।
না বাবা, না বাবা, এটা করে এটা করে না বাবা। সি সি সি।
যাও যাও, তোমাকে সময় হয়ে গেছে, নয়টা বেজে গেছে। ঠিক আছে, সাবধানে যাও, যায় আর ফোন যোগাযোগ করার জন্য ট্রাই করবা যত তাড়াতাড়ি সম্ভব আর কি, বুঝো না? হ্যাঁ।
সারা রাত কথা কয়ে আবার নেট দিয়েছি কিনা।
তো মা বাবা তো চলে গেছে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমি পরের দিন সকালবেলা আর কি একটু বাইরে আসছিলাম, আমার একটা কাজ ছিল, ব্যাংকে আসছিলাম। তো সেই কাজ শেষ করে এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার পাশেই দেখলাম যে গরম গরম সিঙ্গারা আর হচ্ছে পুরি ভাজতেছে। তো দেখে একটু খিদাও পাইছে, ভাবলাম একটু খেয়েও ফেলি। আসলে সিঙ্গারা হচ্ছে আমার সবথেকে প্রিয় খাবার, বাইরের খাবারের ক্ষেত্রে সিঙ্গারা সমোসা এগুলো খুব ভালো লাগে। আপনারা অনেকেই বলেন আমরা নাকি একটু বেশি বেশি বাইরের খাবার খাই। বেশি বেশি বলতে হচ্ছে আমরা শুধু সিঙ্গারা সমোসা একটু বেশি খাই, বিরিয়ানি বা বিভিন্ন রকমের খাবার আছে না, অনেক ধরনের খাবার, ফাস্টফুড যেমন ধরেন, ওগুলো খুবই কম খাই। আমরা হচ্ছে এই যে এরকম খাবারটা একটু বেশি খাই বাইরে আসলে। তো যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু একটু বাইরে আসলে খেতে ইচ্ছা করে। তো ঈশানবাবুকে জিজ্ঞাসা করা হয়েছে তুমি কি খাবা, তো ঈশানবাবু সম্মতি দিল যে আমি পুরি খাবো। তাই ভাবলাম সবাই মিলে একটু হালকা পাতলা নাস্তা টাস্তা করি আর কি। তো সব থেকে ভালো লাগছে এই দোকানের, খুব সুন্দর করে দেখেন যে জিনিসটাকে পরিবেশন করছে। নর্মালি হচ্ছে মেলামাইনের প্লেটে পরিবেশন করে, খুবই সস্তা মেলামাইনের প্লেট, দশ টাকা বিশ টাকা পিস, ওইসব প্লেটে পরিবেশন করে। কিন্তু উনি হচ্ছে খুব সুন্দর ঝাঁকার মধ্যে পরিবেশন করছে। এটা হচ্ছে বাঁশের তৈরি ঝাঁকা, যেটা আমার কাছে খুব ভালো লাগছে এবং হাইজেনিক, কারণ ওই প্লেটগুলো কিন্তু ওরা ভালোভাবে পরিষ্কার করে না। আর এগুলো হচ্ছে উপরে টিস্যু দিয়ে দিয়েছে আর নিচে হচ্ছে ঝাঁকা, যার কারণে একটু টিস্যুটা ফেলে দিলে জিনিসটা সুন্দর থাকে। তো এই কারণে আমার কাছে মনে হলো যে খাবারটাও ভালো, একটু খাই, আর খেতেও খুব ভালো লাগছে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, ঢাকা শহরে আমি আসার পর থেকেই প্রথম এত ঠান্ডা পাইলাম। এর আগেও ঠান্ডা পড়ছে কিন্তু এত ঠান্ডা পাইনি, এবার হচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়ছে। এর জন্য বাইরে আসলে পরে একটু গরম গরম স্ন্যাক্স টাইপের খাবার দেখলে কিন্তু খেতে ইচ্ছা করে, এই হচ্ছে ব্যাপার আর কি। তো সবাই মিলে একটু সিঙ্গারা পুরি খেয়ে এরপর হচ্ছে বাসায় চলে যাব। আজকে রান্না বান্না এখনও করি নাই।
আর সকালবেলায় চলে আসছিলাম কাজে, তো বাসায় যাওয়ার পর রান্না বান্না করতে হবে। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।